আসসালামু আলাইকুম। আবারও একটি ইন্ডিয়ান বোট ধরা পড়েছে বাংলাদেশে। ইন্ডিয়ানরা যে বলে বাংলাদেশে ইলিশ ওদের লাগবে না, তাইলে কেন ওরা চুরি করে আমাদের দেশে ইলিশ ধরতে আসে? এদেরকে কি শাস্তি দিলে আপনারা খুশি হবেন? এরা প্রায় একসঙ্গে 150 থেকে 200 বোট আমাদের বঙ্গোপসাগরে এসেছিল। তাদের ভেতর থেকে একটা শুধু ধরা হয়েছে, আরগুলো পালায় চলে গেছে। সবগুলোরে যদি ধরতে পারতাম, ওদেরকে আমরা আমাদের সম্পদ চুরি করে নিয়ে যেতে দেব না। আমরা যখন যাকে পাবো ওখানেই ধরে ফেলবো। ইন্ডিয়ান বোট সাবধান।
কি রুলিং দেখো, অসংখ্য রুলিং। এই রুলিং এর ভিতরে আমরা বঙ্গোপসাগরে আসছি মাছ ধরার জন্য।